সমস্যা এই সমস্যা অন্য কোনো জায়গায় না, সমস্যা জানি কিন্তু মানি না। জানলেই হবে না, শয়তান তো অনেক জানতো, নাকি কম জানতো? সমস্ত নবীরা যেই পরিমাণের জানতো শয়তান তার চেয়ে কম জানতো না। সমস্ত নবীদের যেই পরিমাণে এলেম, শয়তানের এলেম কম ছিল না। একশো চারখানা কেতাবের এলেম শয়তানের মধ্যে ছিল। তো মুআল্লিমুল মালাইকা জন্মের জানা জানতো, জানার না মুসলমান না, মানার না। খুব ভালো মতো বুঝবেন, ওই সমস্ত লোকগুলি আজকে জিকির করছে যাদের সাথে তরিকার নেসবত আছে, তরিকার সম্পর্ক আছে। যাদের সাথে তরিকার নেসবত নেই, সম্পর্ক নাই, তারা পড়তে পারে নাই, জানছে মানতে পারে নাই। তরিকা শব্দের অর্থটা কি? রাস্তা। জোরে বলেন, তরিকা শব্দের অর্থ কি? তরিকা কেন? তরিকার কাজটা কি? তরিকার কাজটা হলো জানি কিন্তু মানি না। যে মানতে পারি না তরিকায় তাকে মানাবার ব্যবস্থা করে, এর নাম তরিকা। যেরকম আউয়াবিনের ফজিলাত আলেমরা জানে না, এরকম আলেম একজনও নেই। আলেমরা জানে না এরকম আলেম। যদি আজকে প্রশ্ন করি কোন কোন আলেম আউয়াবিন নামাজ পড়ছো, নিরানব্বই জন ফেল। একেবারে দেখেন নিরানব্বই জন তোলাবা ফেল, একজন দুইজন না, নিরানব্বই জন, নিরানব্বই জন তালাবে এলেম ফেল, পারবে না, পড়ে নাই, অথচ ফজিলাত জানছে, নামাজ নেই। কথা বুঝাইতে পারি তার কারণটা কি? তরিকার মধ্যে নেই। যার তরিকার মধ্যে না থাকে সে আমল করতে। দেখেন নামাজ কি জিনিস, আনতা আবুদাল্লাহ তারা ফাইল্লাম তাকুন তারাও ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহকে দেখতে আস। যদি সেই ভাব পয়দা না হয়, খেয়াল করে মাওলায় তোমাকে দেখতেছে। তাসাউফ ভাষায় বলে মুশাহাদা মুরাকাবা। কি বলা হয়? মুশাহাদা মুরাকাবা। যদি আজকে আলেম ওলামা তোলাবা থেকে প্রশ্ন করি, ভাই নামাজ তো পড়ছে এশারের নামাজ, অবস্থা কি ছিল হুজুর? ডাইলের চিন্তা করতে করতে নামাজ পুরো শেষ হয়ে গেছে, পরীক্ষার চিন্তা করতে করতে নামাজ পুরো ক্লিয়ার করছে, মাদ্রাসার বেতনের চিন্তা করতে করতে কারবার শেষ। এক মুহতামিম সাহেব বলে, কি সে নামাজ পড়ি জানি না, কিন্তু নামাজের প্রথম থেকে শেষ পর্যন্ত খালি চাউল ডাইল চাউল ডাইল, তোলাবাকে খাওয়ামো কি চিন্তা করি, চাউল ডাইল চাউল ডাইল, এই চিন্তা ছাড়া আর কোনো নামাজই পড়তে পারি বুঝাইতে পারি। চাউল অর্থাৎ পাক করাবো কি, ছাত্রদেরকে খাওয়াবো কি। তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকের কত তাকরীর করবে, কিন্তু নিজের মধ্যে অর্জিত হইছি হয় নাই এই চিন্তা করে নেই। আমি এক মাদ্রাসা বয়ান করতেছিলাম, মুহাদ্দিসরা সবাই বসা। আমি বললাম, আমি চরমোনাই মাদ্রাসায় বয়ান করছি, সেইটার আবার তাকরার করছি সেখানে। আমি বললাম, আমাদের সমস্যাটা কি বলেন তো, আমাদের ওলামায়ে কেরাম তোলাবাদের সমস্যাটা কি? আমি বললাম, দেখেন আমাদের সমস্যা হলো এইমাত্র হাদিসে পড়াই আসছি তাকবিরুলার ফজিলা, কিন্তু মুহাদ্দিস সাহেব তাকবিরুল্লাহ পড়ে নাই, ছাত্র তাকবিরুল্লাহ পড়ে নাই। কথাটা বুঝতে পারছি?
এই
এই মতো হাদিসে পড়াইছি কিসের ফজিলাত, তাকবিরুল্লাহর সাথে নামাজ পড়লে কি ফজিলাত, এইমাত্র পড়াই আসছি, ছাত্ররাও পড়ছে, উস্তাদ, অথচ একজনও তাকবিরুল্লাহ নামাজ পড়ে নাই। জামাতের কি ফজিলত, এইমাত্র হাদিসে পড়াই আসছি, কিন্তু ছাত্র জামাতের উলা পড়ে, জামাতে নামাজ পড়ে না, ওস্তাদরাও পড়ে। সবার কথা বলছি না, আবার ভুল বুঝিয়েন না কিন্তু, খবরদার, ওলামাদের সমালোচনা করতেছি না, ওলামাদের সমালোচনা করে সাধারণ মানুষের ইমান থাকবে না, কিন্তু নসিহত স্বরূপ বলতেছি নিজেকে আমল করার জন্য, আমার জন্য বলতেছি, আচ্ছা আমার মধ্যে আমল নেই, আমি সেইটা বলতেছি। আমাদের সমস্যাটা কি? আমাদের সমস্যা হলো সামনের কাতার যেই পাও দিয়া পূরণ করবে সেই পাও সবচেয়ে দামি। এ জানে না কোন তোলাবা, সব তোলাবারা জানে, বোখারির মধ্যে রওয়ায়াত আসছে সবচেয়ে দামি কোন পাও, যে পাও দিয়া সামনের কাতার পূরণ করবে, অত অগ্রসর হবে সামনে।
জান
অথচ আমি সামনে কাতারে যাইতে চাই না। ওই পাঁজর সবচেয়ে দামি, যেই পাঁজর নরম থাকে, কিন্তু আমি এমন ভাবে দাঁড়াই কেউ আমার পাশে দাঁড়াইতেই পারে না।
আল্লাহ না
কি বুঝলেন? কি বুঝাইতেছি? বুঝাইতে পারছি? কি বলেন তো, কি বুঝাইতেছি? জানি কথা বলেন, সমস্যা এখানে আর কিচ্ছু না। ওই মুহাদ্দিস সাহেব আমার পাশে, আমি বললাম এই মুহাদ্দিস সাহেব তিনি হলো মুহাদ্দিস সানি, বুখারী সানি পড়ায়, আর বুখারীর সানি শুরুটাই হলো কেতাবুল মাগাজি, যুদ্ধের বয়ানের মাধ্যমে। কিসের? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম কতটা যুদ্ধ করছেন, কতটা অংশগ্রহণ করেছেন, রাত্রে কয়টা, দিনে কয়টা, বদরের অবস্থা কি, ওহুদের অবস্থা কি, খন্দকের অবস্থাটা কি, যুদ্ধের ফজিলাত কি, এই সব বিষয় আলোচনা হয়েছে কেতাবুল মাগাজির মধ্যে, গজওয়া সম্পর্কে, যুদ্ধ সম্পর্কে। বললাম মুহাদ্দিস সাহেব জিহাদ সম্পর্কে, যুদ্ধ সম্পর্কে এইমাত্র বুখারীর মধ্যে সবক পড়াইছে, অথচ তার কাছে জিজ্ঞাসা করেন তার মধ্যে জিহাদের নিষ্প্রিয়া আছে কি নেই? কথা কয় না। হ্যাঁ, যে ছাত্রদেরকে পড়াইছে তাদের মধ্যে জিহাদের নিষ্ক্রিয়া আছে কি নেই? নাই।
নাই।
বলেন পঠন পাঠন। এই মাত্র নবী আলাইহিস সালাম জিহাদের বাব পড়ায় আসছি, অথচ আমার মধ্যে জিহাদের কোনো স্পৃহা, উৎসাহ, উদ্দীপনা, অত এই জীবন পড়ে আসছি।
নাই, নাই, নাই।
এই মাত্র নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তলোয়ার সম্পর্কে জেনে আসছে হাদিসের মধ্যে, অথচ আমি কোনোদিন তলোয়ার ধরি নেই কোনোদিন। এইমাত্র নবীর যুদ্ধের পোশাক সম্পর্কে পড়াই আসছে, অথচ আমি মুহাদ্দিস সাহেব আজকে যুদ্ধের পোশাক পরিয়া এই দর্শের বাইরে নামতে পারবো? কথা কয় না। আমি পীর সাহেব যুদ্ধের পোশাক পরিয়া তলোয়ার হাতে নিয়া, বেটা বন্দুক হাতে নিয়া রাস্তায় বের হতে পারবো? লজ্জা লাগে, ইস এটা কেমন, এটা বুজুর্গি না, এটা কেমন কথা। অথচ এইমাত্র নবীর যুদ্ধের পোশাকের বয়ান এইমাত্র পড়াই আসছে, অথচ আমি যুদ্ধের পোশাক পরতে লজ্জা পাই। আজীব মানুষ আমরা, এই আশ্চর্য ধরনের মানুষ আমরা।
আল্লাহু।
এইমাত্র কোরআনের তাফসীর পড়ে আসছি, ওই সমস্ত মুমিনরা সফল কাম হয়ে গেছে যারা ভয় এবং ভীতি, বিনয়, নম্রতার সাথে নামাজ পড়ে। এই মতো তাফসীর পড়ে আসছি, অথচ আমার নামাজের মধ্যে খুশি এবং খুশু আসিল কিনা আমি নিজেই জানি না। এই মতো তাফসীর পড়েছে আকিমিস সালাত লিযিকরি, নামাজ কায়েম করে আল্লাহর স্মরণের জন্য, আল্লাহর জিকিরের জন্য। অথচ আমি যে নামাজ পড়লাম কোনোদিন আল্লাহ পাকের স্মরণ আসছে কিনা আমার মনেই নাই। কি বুঝলেন? বুঝাইতে পারছি? অর্থাৎ যা পড়ি কথা কয় না, যা পড়ি এই গ্যাঞ্জাম এখানে সমস্যা, এই সমস্যা অন্য কোনো জায়গায় না, সমস্যা জানি কিন্তু মানি না।
জি ঠিক
জানলেই হবে না, শয়তান তো অনেক জানতো, নাকি কম জানতো?
ঠিক ঠিক
সমস্ত নবীরা যেই পরিমাণের জানতো শয়তান তার চেয়ে কম জানতো না।
ঠিক
সমস্ত নবীদের যেই পরিমাণে এলেম, শয়তানের এলেম কম ছিল না।
ঠিক
একশো চারখানা কেতাবের এলেম শয়তানের মধ্যে ছিল। তো মুআল্লিমুল মালাইকা জন্মের জানা জানতো, জানার না মুসলমান না, মানার না।
বাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, হে মুমিনের ইসলামের মধ্যে পরিপ্রবেশ, পরিপূর্ণ প্রবেশ করো। এখানে ঈমানের অর্থ হলো বিশ্বাস। ঈমানের অর্থ কি? জোরে বলেন। ইসলামের অর্থ হলো বাহ্যিক আমল, ঈমানের অর্থ বিশ্বাস। বাহ্যিক আমলের মধ্যে প্রবেশ করো, নামাজ পড়ো, রোজা রাখো, পর্দা করো, হজ করো, যাকাত আদায় করো, মানুষকে দান করো, সাহায্য করো, আল্লাহর পথে যুদ্ধ জিহাদ করো, অন্যায়ের মোকাবেলা করো, আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার করতে থাকো।
কথাটা বুঝতে পারলেন? উদখুলু ফিস সিলমি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তেইশ বছরের জিন্দেগিতে যতগুলি কাজ করছে, যাহা কিছু করছে, সব কিছু মানতে থাকো, সব কিছু করতে থাকো। আমার নবী দাওয়াত দিছে, তুমিও দাওয়াত দাও। আমার নবী রোজা রাখছে, তুমিও রোজা রাখতে থাকো। আমার নবীর মাথায় টুপি ছিল, তোমার মাথায় যেন টুপি থাকে। আমার নবীর চেহারা দাড়ি ছিল, তোমার চেহারা যেন এক মুষ্টি পরিমাণ কম পক্ষে দাড়ি থাকে। আমার নবীর গায়ের মধ্যে সুন্নতি জামা ছিল, তোমার গায়ের মধ্যে যেন সুন্নতি জামা থাকে। আমার নবী সৎ কাজের আদেশ করছে, তোমার মধ্যে সৎ কাজের আদেশ থাকে। আমার নবী অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখছে, তোমার মধ্যেও যেন নাহিয়ানের মুনকারের গুণ তোমার মধ্যেও থাকে। আমার নবী দান করছে, তোমার মধ্যেও দানের অভ্যাস থাকে। আমার নবী সাহায্য করছে, তোমার মধ্যে সাহায্যের অভ্যাস থাকে। আমার নবী মানুষকে মাফ করছে, তোমার মধ্যে মানুষকে মাফ করার অভ্যাস থাকে। এক কথায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তেইশ বছরের জিন্দেগিতে যতগুলি আমল করছে, সুরাতে সিরাতে কামাইতে খরচে আখলাকে, নিজের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, সুরাতে সিরাতে ঘরে বাইরে কামাইতে খরচে, যখন তোমার মধ্যে পরিপূর্ণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের গুণ চলে আসবে, অনুসরণ চলে আসবে, তখন তুমি একজন পূর্ণ মুসলমান। আর আল্লাহ বলেন, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। খবরদার শয়তানের ইত্তেবা অনুসরণ করিও না, এই শয়তান তোমাদের প্রকাশ্য এবং গোপন দুশমন। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, যারা শয়তান অনুসরণ করবা তাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। কোন ব্যক্তি শয়তান অনুসরণ করে, কোন ব্যক্তি আল্লাহ আল্লাহর ও রসুলের অনুসরণ করে বুঝবা কিভাবে? আল্লাহ আল্লাহ রসুল যেই কাজে খুশি ওই কাজ যারা করে মনে করতে হবে তারা আল্লাহ আল্লাহর রসুলের অনুসরণ করতে আছে। আল্লাহ আল্লাহর রসুল যেই কাজে বেজার সেই কাজ যারা করে মনে করবে তারাই শয়তানের অনুসরণ করে। যদি শয়তান অনুসরণ করিয়া কিয়ামতের ময়দানে উঠো, শয়তান যেখানে যাবে তুমিও সেখানে চলিয়া যাবা। আর যারা আল্লাহ আল্লাহর রসুলের অনুসরণ করিয়া কিয়ামতের ময়দানে উঠবা, আল্লাহর রসুল যেখানে যাবে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ।